নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সময়ের সাথে সাথে কিন্তু অনেক কিছুই বদলে যায়, যেমন বদলে গেছে আমাদের সবার খাওয়া দাওয়ার ধরন। আগে সন্ধেবেলা মানেই এক বাটি মুড়ি কিন্তু আমরা প্রায়ই খেয়ে থাকতাম। গরম গরম চায়ের সাথে সন্ধেবেলা এক বাটি মুড়ি, তার সাথে কখনো সিঙ্গারা বা কখনো নানা রকম chop বা বাড়িতে তৈরি করা aloor bora, পেঁয়াজি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজ সেই জায়গা দখল করে নিয়েছে নানা রকমের পকোড়া, কাটলেট, পিৎজা, বার্গার ইত্যাদি। কিন্তু আমার বাড়িতে এখনও এই ধারা খুব সম্মানের সাথেই বজায় রয়েছে। আর আমার বাড়িতে মুড়ি যখনই খাওয়া হয়, বাড়িতেই তার সাথে আমরা চেষ্টা করি যে telebhaja বানিয়ে নেওয়ার, সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তার জন্য আমি একটা বড় বাটি নিয়েছি, 5 টেবিল চামচ বেসন, 4 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আমি এখানে 1 টিস্পুন লবণ ব্যবহার করছি, আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন শুকনো লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে এবার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, 1 থেকে 2 চিমটি কালো জিরে। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে দেখুন আমি তৈরি করেছি যে খুব গাঢ়ও নয় আবার খুব পাতলাও নয়, একদম এই রকমই কিন্তু কনসিস্টেন্সি হতে হবে। ভালোভাবে কিন্তু আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবারে ইন্ডাকশানে আমি একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি। আলুগুলো দেখুন আমি এখানে খোসা ছাড়িয়ে খুব সুন্দরভাবে গোল গোল করে কেটেছি, আর খুব পাতলাও কাটিনি আবার খুব মোটাও কিন্তু কাটিনি। আর আলুগুলো কিন্তু একদম শুকনো আছে, কোনো রকম কিন্তু লবণ মেশায়নি। লবণ দিলেই আলুগুলো নরম হয়ে যাবে, আর ব্যাটারে যখন ডুবিয়ে তেলে ছাড়বেন তখন কিন্তু আলুর গা থেকে ব্যাটারটা পুরো আলাদা হয়ে যাবে। তাই কখনোই লবণ বা কিছুই আপনারা আলুতে মেশাবেন না, আলুগুলো একদম চেষ্টা করবেন শুকনো শুকনো রাখার। এইভাবে এক এক করে ব্যাটারে আলুগুলো ডুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। ব্যাটারটা যে একদম পারফেক্টলি মাখা হয়েছিল তা একদম এইভাবেই বুঝতে পারবেন যখন তেলের মধ্যে নিজে নিজেই আলুর বড়াগুলো ভেসে উঠবে। আলুর বড়াগুলো কিন্তু ভাজতে একদমই বেশি টাইম লাগে না, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই আলুর বড়া কিন্তু ভেজে রেডি হয়ে যায়।
আর যেহেতু নানা রকম মশলা আমি ব্যবহার করছি, তাই সাধারণত আমরা যেরকম আলুর বড়া খেয়ে অভ্যস্ত তার থেকে কিন্তু এই আলুর বড়ার স্বাদটা একটু অন্যরকম হয়। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এই রেসিপিটা বেসিক্যালি আমার মায়ের। আমার মা এইভাবে আমাদের জন্য আলুর বড়া সন্ধেবেলা বানিয়ে দিতেন। আলুর বড়া আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি একটা প্লেটে, আর আলুর বড়াগুলো আমি তাতে তুলে নিচ্ছি যাতে এক্সেস অয়েলটা টিস্যু পেপারটা টেনে নেয়। এবার আমি লঙ্কার বড়া করে দেখাবো। লঙ্কার বোটাগুলো ফেলবেন না, বোটাগুলো ধরে ব্যাটারের মধ্যে ভালোভাবে লঙ্কাটাকে ডুবিয়ে নেবেন। দেখুন কি সুন্দরভাবে ডুবিয়ে নিচ্ছি বোটাটার সাহায্যে। আর আস্তে আস্তে ওই লঙ্কার বোটাটা ধরেই আমি গরম তেলের মধ্যে এক এক করে লঙ্কাগুলো ছেড়ে দিচ্ছি। আলুর বড়াগুলো ভাজতে আমি বলেছিলাম আপনাদেরকে 2 থেকে 3 মিনিট সময় লাগে, আর লঙ্কার বড়াগুলো ভাজতে কিন্তু 1.5 থেকে 2 মিনিট মতো সময় লাগে। মিডিয়াম ফ্লেমে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লঙ্কার বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এখন তো যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু এই লঙ্কার বড়াগুলো দারুণ লাগে খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে খাবেন। লঙ্কার বড়াও আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে তেলটা ছেঁকে নিয়ে একটা পাত্রে তুলে নেব। আলুর বড়া, লঙ্কার বড়া আমার বানানো কমপ্লিট। আমি এক বাটি মুড়ি নিয়েছি, তার সাথে আমি সার্ভ করেছি। আমি যেভাবে দেখালাম প্লিজ আপনারা এইভাবে এই পদ্ধতি ফলো করে বাড়িতে বানাবেন আর খেয়ে জানাবেন কেমন লাগলো। কেমন লাগছে আমার রেসিপিগুলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর কি কি রেসিপি আপনারা আমার চ্যানেলে দেখতে চান সেগুলোও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ কোনো ফিডব্যাক থাকলে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।